Want justice! You want justice! We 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 want justice!
আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল করণদিঘি সিপিআইএম ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের বিক্ষোভ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার গোপালপুর এমএসকে স্কুল প্রাঙ্গণে শনিবার এক বিক্ষোভ মিছিল বের হয়ে গোপালপুর এলাকা জুড়ে মিছিল চলে। এই মিছিলের আয়োজন করেন সিপিআইএম এর ছাত্র শাখা স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া বা S F I, Democratic Youth Federation of India বা ডিওয়াইএফআই এবং মহিলা সমিতি। আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই মিছিলের আয়োজন করা হয়। তাদের প্রধান দাবি ছিল দোষীদের দ্রুত শাস্তি প্রদান এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মিছিলে অংশগ্রহণকারীরা স্লোগান দিয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানান। সিপিআইএম এর মহিলা সংগঠনের নেত্রী রমা সরকার এদিন বলেন, আরজিকর কাণ্ড রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশার একটি উদাহরণ। আমরা এমন ঘটনার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। সিপিআইএম ছাত্রনেতা মোহাম্মদ নূর আলম এ প্রসঙ্গে বলেন, যে ঘটনা আরজিকর মেডিকেল কলেজে ঘটেছে তা একেবারেই অগ্রহণযোগ্য। আমরা ছাত্র সমাজ এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছি। মিছিলে আরও উপস্থিত ছিলেন সিপিআইএম এর বরিষ্ঠ নেতা মোহাম্মদ ইলিয়াস, মাইনুল হক, মোহাম্মদ আয়েশ, তন্ময় দাস, রফিকুল ইসলাম সহ আরও অনেকেই। তাদের মতে এই বিক্ষোভ শুধু আরজিকর কাণ্ডের প্রতিবাদ নয়, এটি রাজ্যের বর্তমান শাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। এই বিক্ষোভ মিছিল প্রমাণ করে যে জনগণ আর নীরব থাকতে চায় না, ন্যায়ের জন্য তাদের এই আন্দোলন চলতেই থাকবে।
S F I D Y F I জিন্দাবাদ। ওই তিলোত্তমার কসম খাই,
রাজপথে আসে চাই।
ইনকলাব জিন্দাবাদ। S F I D Y F I জিন্দাবাদ। তাই তো বলি, we want justice! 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 We want
অবিলম্বে গ্রেফতার করতে হবে। আরজিকরে ডাক্তার খুনিরা এখনো গ্রেফতার হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। আরজিকরে ডাক্তার খুনি ধর্ষকরা গ্রেফতার হলো না কেন?
আপনার নাম?
আমার নাম রমা সরকার।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি মহিলা সমিতির ডালখোলা লোকালে।
সিপিআইএম এর?
হ্যাঁ, সিপিআইএম মহিলা সমিতি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি।
সিপিআই মহিলা সমিতির। আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের আজকে এখানে কর্মসূচি ছিল আরজি করে যে ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, শুধু খুন করা নয়, তার যে সব তথ্য তথ্য সম্পূর্ণ লোপাট করা হয়েছে এবং এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করে দেখলাম একজন সিভিক পুলিশ ছাড়া আর কাউকে এখনো অবধি গ্রেপ্তার করা হয়নি। শুধু গ্রেপ্তার যে করেনি তাও নয়, এখনো অবধি আমরা লক্ষ্য করছি মুখ্যমন্ত্রী এই যেন আর কেউ গ্রেপ্তার না হয় তাই দোষীদেরকে সম্পূর্ণরূপে কিভাবে আড়াল করা যায়, দোষীদেরকে বাঁচানো যায় তার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আমরা এটা আরও আমাদের এই এইখানে একটা ই যে একজন এমনি তো আশেপাশে অনেক ধর্ষণ হয়, ধর্ষণকাণ্ড চলে, কিন্তু একজন ডাক্তার, একটা মহিলা ডাক্তার, সে আরজি করের মতো এত বড় একটা বড় হাসপাতালে ডিউটি আওয়ার্সে তাকে একের অধিক লোক, যেটা অনুমান করা হচ্ছে বা রিপোর্ট বলছে, তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। তার মাকে বাড়িতে ভুল খবর দেওয়া হয়েছে এবং যখন তারা আসে সাড়ে তিন ঘন্টা তাদের বসিয়ে রেখে সেই লাশকে তারা তাড়াহুড়ো করে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তার মাকে তার মুখটা অবধি দেখানো হয়নি। তারপরেও যে ঘরে এই ঘটনা ঘটেছে সেই ঘরের তথ্য প্রমাণ লুট করা হয়েছে, গোপন করা হয়েছে। আমাদের পার্টি থেকে এসএফআই মীনাক্ষী মুখার্জি এবং ডিওয়াইএফআই এবং সব পার্টির দলবল আপ্রাণ সেটা চেষ্টা করে রক্ষা করার চেষ্টা করছে। তো আমাদের এখানে বক্তব্য যে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, অথচ রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। শুধু তাই নয়, মহিলা মুখ্যমন্ত্রী এবং একজন পুলিশ মন্ত্রী সে সম্পূর্ণরূপে আড়াল করছে। আমাদের আজকে মিছিলের মাধ্যমে আমরা এই জানান দিচ্ছি, আমরা আগামী দিনেও এইভাবেই কন্টিনিউ পথে থাকবো এবং আমাদের এই লড়াই ততদিন জারি থাকবে যতক্ষণ পর্যন্ত খুনি দোষীরা ধর্ষককারী সাজা না পায়।
এর মধ্যে মমতা।
আমাদের এই মিছিল হচ্ছে আরজিকর মেডিকেল হাসপাতালে যে ধর্ষণ হয়েছে, যে ডাক্তার সাথে ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদে সে ধর্ষকদেরকে শাস্তির দাবি নিয়ে আমাদের এই মিছিল।
এই কোন কোন এলাকা জুড়ে এই মিছিল চললো?
এই মিছিলটা আমাদের গোপালপুরের চত্বরে লাগোয়া যে গ্রামগুলো, সেই গ্রামগুলোতে মিছিলটা হলো।
এখন তোমাদের দাবি কি রয়েছে মূল?
আমাদের দাবি হচ্ছে সে ধর্ষক, যা যে ধর্ষক তাকে শাস্তি দিতে হবে। ধর্ষক একের অধিক, একাধিক ধর্ষক সেই সেখানে জড়িত। আমরা চাই ধর্ষকরা যাতে শাস্তি পায়, এই দাবি নিয়ে আমাদের মিছিল। আমাদের দাবি যদি না মানা হয়, আমরা যেভাবে রাস্তায় আছি, এই বাংলার ছাত্র যুব মহিলারা যেভাবে রাস্তায় নেমেছে, এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বো। আমরা এই লড়াইটাকে, আমরা সেই অধিকারটা, যে আমাদের লড়াইয়ের অধিকার, যে তিলোত্তমা, সেই তিলোত্তমার ধর্ষকদের শাস্তির দাবিতে আমাদের লড়াই শেষ অবধি চলবে।
তোমার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম এমডি নুর আলম, এসএফআই উত্তর দিনাজপুর জেলা প্রেসিডেন্ট।